নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বুধ ও রাহু। কারণ বুধ রাহুর মহামিলনেই কিন্তু তিনটি রাশির সাফল্যের দিন শুরু হতে চলেছে কিছুদিনের মধ্যেই। কারণ বুধ রাহুর এই মহামিলন তা কিন্তু দীর্ঘমেয়াদী একটা ফল দেবে আপনাদেরকে। কারণ জ্যোতিষশাস্ত্র দৃষ্টিকোণে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বছরের ফেব্রুয়ারি মাসটা। কারণ বিভিন্ন গ্রহের স্থান পরিবর্তন হচ্ছে বা হয়েছে এবং হবে। তো সেক্ষেত্রে কিন্তু 27শে ফেব্রুয়ারি দিনটি কিন্তু অন্যতম হতে চলেছে। তো কী তার ডিটেলস, কেন হচ্ছে, কোন কোন রাশির হচ্ছে, তার বিস্তারিত আলোচনায় আসবো। তার আগে অবশ্যই কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা আমার চ্যানেলের নতুন দর্শক, নতুন যারা দেখছেন আজকে ভিডিওটা, তাদেরকে বলবো ভিডিও শেষে গিয়ে ভিডিওটা তো প্রথমত শেষ পর্যন্ত দেখবেন, তারপরে ভিডিও শেষে গিয়ে অন্যান্য ভিডিওগুলো দেখুন। চ্যানেলের কিছু শর্টস আছে, বিভিন্ন রকমের আলোচনা আছে, আপনার রাশি ধরে ধরে আলোচনা আছে, ওভারঅল কিছু ডিসকাশন আছে, কিছু ভিডিও আছে যেগুলো কিন্তু শুধুমাত্র গ্রহের ট্রানজিট নয়, বিভিন্ন ক্রিয়া প্রক্রিয়ার ওপরে কিছু ভিডিও আছে যেগুলো কিন্তু আমাদের যদি মেনে চলতে পারি বা করে চলতে পারি সেগুলো, বা সেই ভুল জিনিসগুলো থেকে সাবধান হতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেক ভালো হয়। আমাদের গ্রহের খারাপ দশা থাকে, প্রভাব থাকে, কিন্তু সেই খারাপ প্রভাব থেকেও কাটিয়ে উঠতে পারি কিভাবে, বা আমরা সেই খারাপ প্রভাবের মধ্যে নাও পড়তে পারি কিভাবে, এইসব নানান ধরনের কিন্তু আলোচনা আছে। চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতন পৌঁছে যায়। তার সাথে অবশ্যই কিন্তু আপনার এই ভিডিওটা কিন্তু অবশ্যই সবার সাথে শেয়ার করে দিন, বা অন্যান্য ভিডিওগুলোই শেয়ার করতে পারেন আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন, যারা আপনার শুভ, যাদের সাথে সম্পর্ক, তাদের সাথে শেয়ার করে দিন। কারণ এই ভিডিওর মাধ্যমে হয়তো আপনার হাত ধরে তার একটু উপকার বা তার একটু লাভ হতে পারে বা হবেই। এবং তার সাথে অবশ্যই কিন্তু আপনার যদি কোনো প্রশ্ন থাকে, কিছু বলার থাকে, নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর অবশ্যই সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। তো বুধ ও রাহুর এই মহামিলন, আজকের যে আমাদের এই আলোচনার বিষয়বস্তু, সেখানে কিন্তু তিনটি রাশির জন্য আমি বলবো আজকে। শুধু তাই না, এই মহামিলনে কিন্তু শুধু তিনটি রাশির সাফল্য দিন শুরু হচ্ছে তাই নয়, আরও দু এক কিছু রাশির আমি বলবো একটু সাবধান থাকতে হবে। খারাপ বা কুপ্রভাব আমি বলি না, কারণ এটা আপনারা জানেন, যারা আমার ভিডিও অনেকদিন ধরে দেখছেন আপনারা জানেন আমি কুপ্রভাব বললেও আমি খারাপ বলি না, কারণ সেইগুলো থেকে একটু যদি সাবধান হওয়া যায় সেই কুপ্রভাবগুলো কিন্তু পড়ে না। মানে বৃষ্টি আপনার গায়ে লাগবে, কিন্তু ছাতা যদি খাটাই তাহলে যতটা ওই আশেপাশ থেকে লাগবে সেই ততটাই লাগবে, আসল যে বৃষ্টি ভিজে যাওয়া সেই ব্যাপারটা হয়তো হবে না। যাই হোক, আমরা আজকের যে আলোচনা সেটি শুরু করি। সেইটা যাদের নেগেটিভ প্রভাব পড়তে পারে তাদেরটা পরে আলোচনায় আসছি আমি অন্য কোনো ভিডিওতে। তো আজকে আমি তিনটি রাশির সাফল্যের কথা বলবো, যেখানে কিন্তু জ্যোতিষীর দৃষ্টিকোণ থেকে যেটা বলছিলাম যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বছরের 2025-এর ফেব্রুয়ারি মাস, কারণ স্থান পরিবর্তন করতে চলেছে একাধিক গ্রহ, ফলে তৈরি হবে অনেকগুলি বিশেষ শুভ যোগ, যার ফলে কিন্তু কপাল খুলতে চলেছে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের। কারণ 27শে ফেব্রুয়ারি থেকে মীন রাশিতে গমন করবে বুধ, এবং এই মীন রাশিতে গমন করছে যখন বুধ, তখন আবার এমন পরিস্থিতি কিন্তু ওই একই দিনে মীন রাশিতে বুধ ও রাহুর মহামিলন ঘটবে। তার কারণ বুধ রাহু কিন্তু আগে থেকেই ওখানে উপস্থিত রয়েছে। তো এই জ্যোতিষশাস্ত্রে এই রাহুকে কিন্তু আবার বস্তুবাদ এবং আকস্মিক ঘটনার কারক হিসাবে ধরা হয়। আর রাহুর আকস্মিক কিছু কারণ যেগুলো দিয়ে থাকে সেগুলো কিন্তু ভালোই হয়, খারাপ আমি বলবো না, বিশেষত ভালো হয় আকস্মিক যেগুলো দিয়ে থাকে। এই আকস্মিক যে দিয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু ধরে রাখাটা আপনার কাছে নির্ভর, আপনি সেটাকে কতটা সৎ ব্যবহার করবেন সেটা কিন্তু আপনার। এবার তার জন্য কিন্তু আবার শনিদেবের ট্রানজিট কিন্তু যেটা আছে সেই সময় আবার শনিদেব কিন্তু সেটাকে আপনার দেখবে যে আপনি যেটা আকস্মিকভাবে পেলেন। কারণ আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছি বুধ ও রাহু শনির যোগাযোগ। তো এই রাহু শনির যোগাযোগের ক্ষেত্রে আবার সেইখানে শনিদেব দেখবে যে সেই যে জিনিসটা আকস্মিকভাবে আপনি পাচ্ছেন সেই জিনিসটা কতটা সৎ ব্যবহার করছেন, ভুল যেন যায় জিনিসটা না ব্যবহার হয় সেটা কিন্তু শনি দেখবে। যদি সেটা ভুল হয় তাহলে কিন্তু খারাপ, ভালো হলে ভালো। তো অন্যদিকে আবার বুধ কিন্তু বুদ্ধি, বিচক্ষণ এবং ব্যবসার প্রতীক। তাই কিছু রাশির জাতক জাতিকাদের এই দুই গ্রহের মিলনে কিন্তু প্রচুর উপকার পেতে চলেছে এই বুধ রাহুর মহামিলনে। তো সেই কোন সেই রাশি, তিনটি রাশি, সেটি এবার আমাদের আলোচনার বিষয়বস্তু। প্রথমে আমি যে রাশির জন্য বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বুধ এবং রাহুর এই সংযোগ বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই ভালো হতে চলেছে। এই সময় আপনি নতুন কোনো জিনিস শিখতে পারবেন, নতুন কোনো জিনিস জানতে পারবেন, যেটা কিন্তু যা ভবিষ্যতে আপনাকে উপকারী হবে। আপনি হয়তো এই সময় এমন কিছু শিখে ফেলতে পারবেন যা কিন্তু ভবিষ্যৎটা আপনাকে উজ্জ্বল করবে বা ভবিষ্যতে আপনাকে বিপদে কাজে লাগাবে বা ভবিষ্যতে আপনাকে ভালো দিকে নিয়ে যেতে সাহায্য করবে। হয়তো কোনো ভালো একটা ট্রেনিং, ভালো একটা একটা পড়াশুনোর দিকে হোক, সেটা চাকরি, খেলাধুলো, যে কোনো দিকে, এই সময় যে নতুন কিছু জিনিস শিখবেন, ভালো জিনিস, সেইগুলো কিন্তু ভবিষ্যতে আপনার জীবনে কাজে লাগবে। কিন্তু যারা চাকরি খুঁজছেন বৃষ রাশির জাতক জাতিকারা, তারা কিন্তু পছন্দের মতন চাকরি কিন্তু পেতে চলেছেন। ভালো কাজের জায়গায় ভালো একটা সুযোগ আসতে চলেছে আপনাদের জন্য। কারণ আমি বললাম যে রাহু কিন্তু আকস্মিকভাবে সেই জিনিসটা দেয়। তাই আপনার কাছে সেই যারা বেকার আছে বৃষ রাশির জাতক জাতিকাদের, হ্যাঁ এটাও ঠিক যে এমন নয় যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা চাকরি পেয়ে যাবেন। যারা খুঁজছেন, যারা ঠিকভাবে কর্মের, আমি বলি যে জ্যোতিষশাস্ত্র একটাই জিনিসের উপর নির্ভর করে, আপনার কর্ম। আপনি যা কর্ম করবেন সেটা, অর্থাৎ আপনি যদি কর্মটা ঠিক হয়, আপনি যদি সঠিকভাবে খোঁজেন, সঠিকভাবে আপনার কাজগুলো করতে থাকেন, তাহলে কিন্তু নিশ্চয়ই আপনার চাকরি আছে। অবশ্যই এটাও ঠিক যে জন্মছকের একটা ব্যাপার আছে, সেখানে আপনার রাহু এবং বুধের অবস্থানটা একটু দেখলে বোঝা যাবে। তো সেক্ষেত্রে বলবো যে আপনি একবার জ্যোতিষী পরামর্শ নিয়ে নিতে পারেন বেটার পজিশনের জন্য বা বেটার কিছু হওয়ার জন্য। কিন্তু সুযোগ আছে, একটা সুযোগটা কাজে লাগাতে হবে। আপনার পরিবারের সঙ্গে কিন্তু সম্পর্ক যে কোথাও একটা কারো কারো হয়তো একটু সম্পর্ক নষ্ট হয়েছিল, তো সেই পরিবারের সাথে কিন্তু সম্পর্ক ভালো হবে এবং পরিবার কিন্তু আপনাকে পূর্ণ সমর্থন জানাবে আপনার যে কোনো রকম কাজে। এমনকি বুধের আর এই রাহুর এই মহামিলনে কিন্তু সম্পদ বৃদ্ধির একটা সম্ভাবনা আছে 27শে ফেব্রুয়ারির পর থেকে। তবে হ্যাঁ, এই 27শে ফেব্রুয়ারির এই যে মহামিলন বুধ রাহুর, তা কিন্তু একটা দীর্ঘমেয়াদী এফেক্ট দেবে। তো সেটা কিন্তু আমাদের যদি মেনটেন করতে পারি খুবই ভালো হবে, খুবই উন্নতি হবে। আসছি দ্বিতীয় রাশি তথা বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য আমি বলবো, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হতে চলেছে বুধ রাহুর এই জুতি। বুধ রাহুর এই জুতিতে কর্মজীবনে উন্নতি করতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। আপনি যদি দীর্ঘদিন ধরে চাকরি পরিবর্তনের কথা ভাবছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, তবে কিন্তু এই সময়টি অনুকূল হতে চলেছে আপনাদের জন্য। ধর্মীয় কাজে কিন্তু আগ্রহ বাড়বে, যা কিন্তু মানসিকভাবে আপনাকে শান্তি দেবে। সন্তানের সংক্রান্ত, আপনার যারা বৃশ্চিক রাশির সন্তান আছে, যারা বাবা মা, আপনি যদি বাবা মায়ের মধ্যে কেউ হয়ে থাকেন, তাহলে আপনার সন্তান নিয়ে যে উদ্বেগ চলছিল, সেটা পড়াশুনো হতে পারে, তার শরীর স্বাস্থ্য নিয়ে হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে, সেগুলো কিন্তু আস্তে আস্তে দূর হবে এবং আপনাদের সন্তানের আস্তে আস্তে উন্নতি হবে এবং ভালো হবে। বাড়ির বা পারিবারিক বা আপনার সাংসারিক যে পরিবেশে একটা কোথাও একটা নেগেটিভিটি চলছিল, সেইগুলো কিন্তু আস্তে আস্তে অনেকটা পজিটিভের দিকে এগোবে। তার কারণ আছে, কারণ এরপরেই কিন্তু আমি একটা ভিডিও দু একদিনের মধ্যেই করেছিলাম এর আগে, একটু দেখে নেবেন। এই ভিডিওটা হয়তো দুটো তিনটে আগে কি আছে একটা ভিডিও, যে সূর্যের কিন্তু একটা গোচর আছে, সেই সূর্যের গোচরে কিন্তু একটা ভালো লাভবান হবে বেশ কিছু রাশির জাতক জাতিকারা। তো সেক্ষেত্রে আমি বলবো সেই সব ভিডিওগুলো একটু দেখুন আপনারা, সেগুলো কিন্তু অনেক কিছু কানেক্টেড থাকে এগুলোর সাথে, তাই জন্য বলি প্রতিটা ভিডিও একটু দেখুন, জানতে পারবেন অনেক কিছু। যাই হোক, বৃশ্চিক রাশির জন্য বলবো একটু সতর্কভাবে চলবেন রাস্তাঘাটে, একটু অবশ্যই হাতে হয়তো আপনাদের অর্থ আসবে, যেখানে কিন্তু অর্থটা মানে ভুল খরচা হয়ে গেলে সব কিন্তু বেরিয়ে যাবে। তাই খরচাটা যাতে সঠিক হয়, ঠিক পথে হয়, সেইটাকে একটু মেনটেন করে চলতে হবে। আসছি পরবর্তী রাশি কুম্ভ রাশি তথা শেষ রাশি কুম্ভ রাশি। বুধ রাহুর এই মিলনের ফলে উপকৃত হবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো সঞ্চিত সম্পদ কিন্তু বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনাদের সঞ্চয় কিন্তু আরও বৃদ্ধি পাবে, ব্যবসায় ভালো মুনাফা উঠবে। এবং যারা পৈতৃক ব্যবসা করছেন, যারা পরম্পরা ধরে ব্যবসা করছেন একটা ব্যবসা, তারা কিন্তু ভালো একটা পজিটিভিটি পাবেন, সুযোগ সুবিধা পাবেন বেশ কিছু, এবং তার সাথে লাভও অনেক হবে। এবং <clears throat> সবথেকে বড় কথা, আপনাদের যে ট্রাস্ট, আপনাদের যে বিশ্বাস ব্যবসার প্রতি মানুষের, সেইটা কিন্তু আরও অনেক মজবুত হবে, ভালো হবে। পারিবারিক সম্পর্কের মধ্যে সৌহার্দ্য থাকবে, যা কিন্তু আপনার জীবনে বা আপনার পারিবারিক জীবনে সুখ বয়ে আনবে। ব্যবসায় কিন্তু বেশ কিছু অপ্রত্যাশিত লাভের একটা পজিশান আছে। কুম্ভ রাশির জাতিকা যারা আছেন তাদের, মানে মহিলা যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের যারা হয়তো সন্তান ক্যারি করছেন তাদের ক্ষেত্রে বলবো 27শে ফেব্রুয়ারির পর থেকে শুভ সময় শুরু হচ্ছে। হয়তো সেই 27শে ফেব্রুয়ারি থেকে আগামী 1-1.5 মাসের মধ্যে যাদের সন্তান আসবে তাদের কিন্তু খুবই ভালো হবে। সন্তানের একটা ভালো উন্নতি, ভালো একটা সময় তারা জন্মগ্রহণ করছে, সেই সময়টা খুবই ভালো। অজানা কারোর সাথে দেখা হবে এমন কুম্ভ রাশির জাতক জাতিকাদের হতেই পারে, যার কারণে কিন্তু আপনাদের চাকরি, ব্যবসা বিভিন্ন কারণে লাভ আসতে চলেছে। আর অবশ্যই এমন কোনো মানুষকে বিশ্বাস করবেন না, টাকা পয়সার ব্যাপারে অন্তত বাইরের অচেনা কাউকে বিশ্বাস করবেন না অন্তত আগামী 4-5টা মাস। আমি কুম্ভ রাশি যেটা খুব জোর দিয়ে বলছি, একটু সতর্ক থাকুন টাকা পয়সার ব্যাপারে। আর অবশ্যই আরেকটা যেটা আমি বললাম একটু আগে, যে যারা সন্তান ক্যারি করছেন তারা আমি বলবো যে একটু খাওয়া দাওয়ার দিকে আপনারা নজর দিন, আপনাদের কিন্তু খুব ভালো হবে, খুব উন্নতি হবে। একটু শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, কারণ আপনার শরীরে যা খাদ্য উপাদান যাবে আপনার সন্তানের কাছেও কিন্তু সেটাই যাবে। তো অবশ্যই সেই জায়গাটাকে একটু সজাগ থাকুন, তাহলে কিন্তু সব ভালো হবে। তো এই ছিল তিনটি রাশির পজিটিভ আলোচনা। কিছু ভালো যেগুলো হতে চলেছে আমি সেগুলো বলে দিলাম। কিছু জিনিস একটু সাবধান থাকতে হবে, সেগুলো আমি দু একটা পয়েন্ট বলেছি, সেগুলোকে একটু চেষ্টা করুন মেনটেন করার। এবং পরবর্তী ক্ষেত্রে অন্যান্য রাশির ক্ষেত্রে আমি কিছু জিনিস এই রাহুর বুধের এই মহামিলনে কিন্তু মানে কিছু খারাপ হতে পারে বা সেই নেগেটিভ যাদের হওয়ার একটা সম্ভাবনা আছে, তো তাদের জন্য আমি বলবো যে কিছু জিনিসে সাবধান হতে পারলে কিন্তু সেগুলো থেকে এড়ানো যায়। তো সেগুলোর ক্ষেত্রে আমি একটা ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই, সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যান, কমেন্ট করে আপনার মতামত জানান, কোনো প্রশ্ন থাকলে নিশ্চয়ই জানাবেন। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।